হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে ক্লাস সিক্সের। আমাদের পড়ানোর বিষয় হচ্ছে ম্যাথের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। আজকের পাঠ হচ্ছে 2। আর যারা পার্ট 1 দেখেনি তারা অবশ্যই পার্ট 1 দেখে আসবা, তাহলে পার্ট 2টা ইজিলি তোমরা বুঝতে পারবা। আর সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, তাহলে সম্পূর্ণ ক্লাসটা বুঝতে পারবা। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? শুরু করা যাক আজকে। চলো আজকে ক্লাসটা শুরু করি। আজকে পার্ট 2-তে আমরা অনুশীলনের 1.1-এর গ থেকে শুরু করব, কারণ আমরা পার্ট 1-এ আমরা ক খ করেছি, ঠিক আছে? চলো অনুশীলনে 1.1। আজকের সম্পূর্ণ ক্লাসটা বোঝার আগে তোমাদের পার্ট 1 অবশ্যই করে থাকতে হবে। যারা করেনি অবশ্যই পার্ট 1 আগে করে আসবা, তারপর পার্ট 2 করতে পারবা। তারপর এখন দেখো কি বলছে, গণবার বলছে 76 লক্ষ 76 লক্ষ 9 হাজার, 76 লক্ষ 9 হাজার 70 বলছে আমাদের 76 লক্ষ 9 হাজার 70। চলো এখন আমরা করি একক দশক, ঠিক আছে, কোটি। এখন আমাদের বলছে 76 লক্ষ, 76 লক্ষ 9 হাজার 70। যেহেতু 76 বলছে, আমাদের একে ছিল 7 বসবে নিযুতে লক্ষ আর 6 বসবে লক্ষতে, ঠিক আছে? 76 লক্ষ, সরি হ্যাঁ ঠিকই তো আছে, 76 লক্ষ, 76 লক্ষ আমাদের বলছে 9 হাজার, 9 কি 9 এখানে বসবে, ঠিক আছে? আর বলছে 70, তাহলে 70 7 বসবে এক দশকের ঘরে, 0 বসবে এককের ঘরে, ঠিক আছে? এখন আমাদের কোন ঘরগুলো খালি সেগুলোতে আমরা শূন্য বসাবো, শূন্য অযুতে খালি শূন্য বসাবো, শতকে খালি শূন্য বসাবো, ঠিক আছে? এখন আমরা কি লিখতে পারি, চলো লিখি। আমাদের এটা উল্লেখ, এটা লিখে দিতে হবে বাংলা কথায় যায় যে আমাদের অযুত এবং শতকের ঘরে কোনো অঙ্ক নেই, সেজন্য আমরা শূন্য বসিয়ে সংখ্যাটি পাবো, ঠিক আছে? এগুলো আমাদের লিখে দিতে হবে। অযুত ও শতকের কোনো, শতকে কোনো অঙ্ক নেই, শতকে কোনো অঙ্ক নেই, তাই অযুত এবং শতক, অযুত এবং শতকের স্থানে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে, সংখ্যাটি পাওয়া যাবে, সংখ্যাটি পাওয়া যাবে, ঠিক আছে? তো অতএব সংখ্যাটি কি, চলো আমরা লিখি। সংখ্যাটি হলো 7609070। আমরা কি বলছিলাম, কমা প্রথমে তিন ঘর করে ডান থেকে বামের দিকে গেলে তিন ঘর করে যাব, তারপরে দুই ঘর করে, ঠিক আছে? আমরা এটা বলেছিলাম, এ হয়ে গেল। এখন আবার গতে আরেকটা বলা আছে, গতে আরেকটা বলা আছে 30,00,904, 904, ঠিক আছে? এটা বলা আছে। তখন আমরা দেখতে পারি কি, ঠিক আছে? এখন আমাদের বলছে 30,00,904, 30 লক্ষ, তাহলে নিযুতের ইয়াতে যাবে 3, ইয়াতে যাবে 0, 30,00,904, 904, নয়ের দিকে শতকে 0, আর এখানে হচ্ছে 4, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আর যেগুলো ফাঁকা আছে সেগুলো তো আমরা শূন্য বসাই দেবো, শূন্য বসাই দিছি। এখন আমরা বাংলা কথায় লিখবো। আমাদের কথায় প্রকাশিত সংখ্যাটিকে অঙ্কপাতনের পর দেখা যায় যে, এখন আমরা কি দেখতে পারি, আমরা দেখতে পারি যে লক্ষ, অযুত, হাজার, দশকে কোনো অঙ্ক নেই, ঠিক আছে? আমরা এটা লিখবো লক্ষ, না লক্ষ না, অযুত, অযুত যেহেতু এটা 30 লক্ষ ছিল, অযুত, হাজার, অযুত, হাজার, অযুত, হাজার এবং দশকে, অযুত, হাজার এবং দশকে কোনো অঙ্ক নেই, ঠিক আছে? এখানে কোনো অঙ্ক নেই, অঙ্ক নেই, তাই অযুত, হাজার, হাজার, দশকের স্থানে, দশকের স্থানে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে, সংখ্যাটি পাওয়া যাবে, সংখ্যাটি পাওয়া যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। অতএব সংখ্যাটি কি হবে, সংখ্যাটি 30 0 30 0 0 9 0 4, 3 ঘর তারপর 2 ঘর করে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এখন চলো গহ নাম্বার কি বলছে আমাদের? আমাদের বলছে 5 কোটি 3 লক্ষ 2007। 5 কোটি 5 কোটি 3 লক্ষ 2007 বলছে আমাদের, 2000, ঠিক আছে? 5 কোটি 3 লক্ষ 2007 বলছে। তা আমরা আবার করি, আমরা স্থানীয় মানটা লিখে ফেললাম। এখন স্থানীয় মানের একই, আমাদের বলছে 5 কোটি 3 লক্ষ 2000, বলছে 5 কোটি। এখন শোনো একটা কথা, কোটিতে তোমার যত সংখ্যাই হোক, ধরো 5 কোটি বলা আছে, 10 কোটি বলা আছে, 100 কোটি, 1000 কোটি, যা আছে সব কোটিতে বসে যাবে, কোটির ইয়াতে বসে যাবে, যা আছে সব বসে যাবে, ঠিক আছে? সংখ্যা। এখন 3 লক্ষ বলছে, 3 যেহেতু বলছে তাহলে লক্ষতে 3 দিব, হাজার 2000 2 দিব, 7, 7 হচ্ছে এককের ঘরে, তাহলে আমরা দেব 7। এখন দেখো নিযুতে 0, অযুতে 0, দশকে 0, শতক শতক দশকে 0, ঠিক আছে? এখন আমরা কথায় লিখবো, চল লিখি। দেখা যায় যে নিযুত, নিযুত, অযুত, শতক, দশক কে কোনো অঙ্ক নেই, সেহেতু নিযুত, অযুত, শতক, দশকের স্থানে স্থানে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে, শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে, সংখ্যাটি পাওয়া যাবে। অতএব সংখ্যাটি কি হবে? সংখ্যাটি 50302007, প্রথমে 3 ঘর তারপরে 2 ঘর করে, তাহলে 5 কোটি 5 কোটি 3 লক্ষ 2007 হয়ে গেছে। এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এখন চলো ও নম্বরে যাই আমরা। ও নম্বর আমাদের কি বলছে? 98 কোটি 7 লক্ষ 5,009, এটা আমাদের বলছে। আমরা স্থানীয় মান বসিয়ে আগে লিখি, চলো।
ঠিক আছে? এখন চলো, আমরা একটু আগে বলছিলাম কোটির ক্ষেত্রে সব কিছু বসে যাবে, এখানে আছে 98 কোটি, তা আমাদের 98 কোটি বসে যাবে, 9 এবং 8, 98 বসে গেছে। এখন 7 লক্ষ বলছে, তাহলে লক্ষতে 7 হবে, এবং 5,000 বলছে, 5-এ হবে হাজার, এবং 9 বলছে, 9 হবে এককে, ঠিক আছে? হয়ে গেছে আমাদের। এখন বাকিগুলোতে 0 0 0 0, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা এখন কথায় লিখবো। দেখা যায় যে এখন আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি নিযুত, অযুত, দশক, শতকে নাই, অঙ্ক নেই। তাহলে অঙ্কগুলোতে আমরা শূন্য বসাইছি, সেটাই আমরা এখন লিখবো। নিযুত, অযুত, শতক, দশকে কোনো অঙ্ক নেই, তাই নিযুত, অযুত, শতক, দশকে এর স্থানে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে, ঠিক আছে? সংখ্যাটি পাওয়া যাবে। অতএব সংখ্যাটি কি হবে? সংখ্যাটি হবে 98 0 7 0 5 0 0 9। প্রথম ডান থেকে 3 ঘর করে যাব বাম দিকের দিকে, তাহলে 2, এই 2 হয়ে গেছে 98 কোটি 5 7 লক্ষ 5,009, ঠিক আছে? এটাই অ্যান্সার আমাদের। আশা করি বুঝতে পারছো। এখন চলো, যেহেতু 1 হয়ে গেছে আমাদের, এখন চলো আমরা চতে যাই। চতে কি বলছে? 102 কোটি, 102 কোটি বলছে, 5,000 5,708, 708 বলছে, ঠিক আছে? 708 বলছে। চলো আমরা স্থানীয় মান লিখে নিই, ঠিক আছে? আমরা লিখছি। এখন আমার বলছে 102 কোটি, তা আমি কি বলছিলাম, যা আছে সব কোটিতে বসে যাবে, তাহলে 102 কোটি বসে গেল, 102 কোটি। 5,000 বলছে, 5-এ হাজার বসবে, ঠিক আছে? 708 বলছে, শ মানে শতকে যাবে 7 এবং 8 যাবে এককে, আর নিচে মাঝখানে হবে 0, নিযুত হবে 0, লক্ষ হবে 0, অযুত হবে 0, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এখন চলো কথায় লিখি আমরা। দেখা যায় যে কি দেখতে পাচ্ছি আমরা, নিযুত, অযুত, নিযুত লক্ষ, অযুত, তারপর হচ্ছে দশকে কোনো অঙ্ক নেই, কোনো অঙ্ক নেই, কোনো অঙ্ক নেই। অতএব নিযুত লক্ষ, নিযুত লক্ষ অযুত, তারপর দশকের স্থানে আমরা শূন্য বসাবো, দশকের স্থানে শূন্য বসিয়ে সংখ্যাটি পাবো, শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে, পাওয়া যাবে, ঠিক আছে। অতএব সংখ্যাটি কি হবে, সংখ্যাটি, অতএব সংখ্যাটা কি আমাদের হচ্ছে 102 0 0 0 3 0 5 7 যোগ 0 8, ঠিক আছে। এখন আমরা কমা কিভাবে দেব, 3 ঘর তারপরে 2 ঘর করে হয়ে গেল 102 কোটি আমাদের, 102 কোটি, এটাই আমাদের অ্যান্সার, 102 কোটি। পরে চলো আমরা পরে যাই। পরে বলছে 6 নম্বরটা বলছে কি, বলছে 950 55, 955, 955, 955 কোটি 7 লক্ষ 90, 7 লক্ষ 90। আমরা এখন স্থানীয় মান লিখি, স্থানীয় মান লিখে করবো আমরা। এখন আমরা স্থানীয় মানটা লিখলাম। এখন আমাদের কি হবে, আমাদের দেখছে 955, 955, 955 কোটি বলছে, ঠিক আছে। তাহলে সেখানে বসে যাবে 955 কোটি এবং 7 লক্ষ বলছে, 7 বসবে লক্ষতে, 90, 90 বসবে দশক আর 0 বসবে এককে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এখন বসবো আমরা শূন্য বসাবো বাকিগুলোতে শূন্য। এখন আমরা কথায় লিখি, চলো। অঙ্ক পাতনের পর দেখা যায় যে, দেখা কি দেখতে পাচ্ছি আমরা নিযুত, অযুত, হাজার, শতক, এককে কোনো অঙ্ক নেই, ঠিক আছে। আমরা লিখি নিযুত, অযুত, হাজার, শতক, এককে কোনো অঙ্ক নেই, কোনো অঙ্ক নেই। তাহলে নিযুত, অযুত, হাজার, শতক, এককে স্থানে এককের স্থানে আমরা শূন্য বসিয়ে পাই, এককের স্থানে শূন্য বসিয়ে অঙ্ক মানে সংখ্যাটি পাবো, সংখ্যাটি পাওয়া যাবে। আশা করি বুঝতে পারতেছো তোমরা। এখন লেখো আমরা সংখ্যাটিকে লিখবো, সংখ্যাটি সামনে আরো দুটা ইন্টারেস্টিং জিনিস আছে আমরা দেখবো, জহ এবং জ নাম্বারটা, ঠিক আছে। এন্ড সংখ্যাটি দেখো, সংখ্যাটি হচ্ছে 955 0 5, আচ্ছা আবার লিখি 955 07 0 0 0 9 0। এখন 3 ঘর করে, তারপর 2 ঘর, 2 ঘর, 2 ঘর করে, ঠিক আছে। এটাই অ্যান্সার আমাদের, আশা করি বুঝতে পারছো। চলো এখন পরীক্ষার জন্য আমরা যাই। আমাদের পরীক্ষার জন্য আমরা কি বলছে, 3500 কোটি 85 লক্ষ 921 বলছে আমাদের, ঠিক আছে। এটা আমরা এখন করব, চলো করি, ঠিক আছে। কোটি পর্যন্ত লিখলাম আমরা। এখন আমাদের বলছে 3500, 3500 কোটি, 3500 কোটি বলছে আমাদের, ঠিক আছে। সব কোটিতে বসে যাবে, তা কোটিতে কি লিখবো আমরা, 3500, 3500, 3500 কোটি, 3500 কোটি 85 লক্ষ, 85 লক্ষ বলছে আমাদের, 85 লক্ষ, 8 যাবে নিযুতে, 5 যাবে লক্ষতে, ঠিক আছে। 85 লক্ষ হলো। এবং 921, 900, 9 যাবে ইয়াতে 0, 921, 21 বলছে না, এখন 21-এ 2 যাবে দশকে, 1 যাবে ইয়াতে এককে, ঠিক আছে। হয়ে গেল আমাদের। আর বাকি দুটা তো অযুত এবং হাজারে শূন্য আসবে। আশা করি বুঝতে পারছো তোমরা। এখন আমরা লিখি কি দেখা যায়, এখন আমরা লিখি আমাদের কি আছে, অযুত এবং হাজারে কোনো অঙ্ক নেই, অযুত ও হাজার, হাজারে কোনো অঙ্ক নেই। যারা বুঝতে পারতাছো না আজকের ক্লাসটা, তারা অবশ্যই Part-01 দেখে আসবা, তা আমি সেখানে খুব ক্লিয়ার করে দিয়েছি কিভাবে কোনটা হবে, কি হবে না হবে, তারা Part-1টা দেখে আসবা, ঠিক আছে। তারপরে Part-2 করবে, তোমরা সহজেই বুঝতে পারবা। কোনো অঙ্ক নেই, ঠিক আছে। তাহলে অযুত এবং হাজার, অযুত হাজারে স্থানে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে, শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে।
পাওয়া যাবে। অতএব সংখ্যাটি কি হবে? সংখ্যাটি হচ্ছে 3 5 0 0 8 5 0 0 9 2 1, ঠিক আছে? এখন দেখো প্রথমে 3 ঘর যাবে, তারপর 2 2 করে 2 হয়ে গেল, ঠিক আছে? এটাই অ্যান্সার আমাদের। এখন আমরা একটা ইন্টারেস্টিং যেটা হচ্ছে আন্তর্জাতিক নিয়মে করব। এতক্ষণ আমরা দেশ মানে দেশীয় উপায়ে করলাম, ঠিক আছে? এগুলো হচ্ছে দেশীয় উপায়, আমাদের বাংলাদেশের দেশীয় উপায় করলাম। এখন আমরা আন্তর্জাতিক উপায়ে করব। যে জহর নাম্বারটা আছে এটা আন্তর্জাতিক উপায় দেওয়া আছে, চলো করি আমরা। জহর নাম্বার কি বলছে? জহর নাম্বারে বলছে 50 বিলিয়ন 301 মিলিয়ন 538,000, 538,000, ঠিক আছে? আমরা চলো এখন করি, ঠিক আছে? এই যে 50 বিলিয়ন 301 মিলিয়ন 538,000। এখন আন্তর্জাতিক এবং আমাদের যে দেশীয় উপায় যেটা করতেছিলাম, এখানে একটু ব্যতিক্রম রয়েছে, বাকিগুলো সেম। এখন ব্যতিক্রমটা আমরা একটু বলি। আচ্ছা, ব্যতিক্রমটা বলার আগে আমরা আগে একক দশক লিখে নিই, ঠিক আছে? চলো লিখি আমরা। একক, এখানে হচ্ছে একক, দশক, শতক ঠিকই বসবে, হাজারও আসবে হাজার, কিন্তু তারপরে আসবে হচ্ছে মিলিয়ন, তারপরে বিলিয়ন, মিলিয়ন দেন বিলিয়ন, ঠিক আছে? এখন ব্যতিক্রমটা হচ্ছে একক, এই যে এক যে ঘরটা আছে না, একক ঘরটা, সেটাতে একটা সংখ্যাই বসবে, দশকও একটা সংখ্যাই বসবে, শতকও একটা সংখ্যাই বসবে, ঠিক আছে? কিন্তু হাজারে সর্বোচ্চ তিনটা সংখ্যা বসবে, সর্বোচ্চ তিনটা সংখ্যা বসবে, মিলিয়নও সর্বোচ্চ তিনটা সংখ্যা বসবে, বিলিয়নও সর্বোচ্চ তিনটা সংখ্যা বসবে। আমরা কি দেখছি? আমরা দেখছি দেশীয় উপায়ে যা সবগুলো একটা সংখ্যা করে বসবে, কিন্তু কোটিতে খালি সব বসে যাবে, ঠিক আছে? কিন্তু এখন একক, দশক, শতক একটা করে সংখ্যা এবং হাজার বিলিয়ন, হাজার মিলিয়ন বিলিয়নে তিনটা, সর্বোচ্চ তিনটা করে সংখ্যা বসবে। এখন চলো করি। এখানে বলছে আমাদের 50 বিলিয়ন, যেহেতু দুইটা সংখ্যা 50, তাহলে এটা বসে যাবে 50 বসে গেছে, ঠিক আছে? এখন দেখো 301 মিলিয়ন, 301 মিলিয়ন বলছে, তাহলে 301 তিনটা সংখ্যা 3 0 1, 301 মিলিয়ন। এখন 538 বলছে হাজার, হাজারও তিনটা সংখ্যা বসে 538, 538, তাহলে 3 8 5 3 8 বসলো 38, আর বাকিগুলোতে আমরা শূন্য বসে দিব। এখন আমরা লিখি কথায় কি লিখবো, চলো লিখি। অঙ্ক পাতনের পর কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে শতক, দশক, হাজারের অঙ্কগুলো শূন্য বসাচ্ছি। এখন দেখো শতক, দশক, এককের স্থানে কোনো অঙ্ক নেই, স্থানে কোনো অঙ্ক নেই, কোনো অঙ্ক নেই। তাহলে শতক, দশক, এককের স্থানে আমরা কি বসাবো? শূন্য বসাবো। এককের স্থানে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে, সংখ্যাটি পাওয়া যাবে, ঠিক আছে, পাওয়া যাবে। এবং সংখ্যাটি কি হবে? সংখ্যাটি হবে, সংখ্যাটি কি ছিল? 50 3 0 1 5 3 8 0 0 0। এখন আন্তর্জাতিক এবং দেশীয় উপায় আমাদের একটু ব্যতিক্রম আছে কমার ক্ষেত্রে। কমার ক্ষেত্রে কি আমরা প্রথমে কি দেশীয় উপায় কি বলছিলাম? আমরা বলছিলাম ডান দিক থেকে বাম দিকে যখন যাব তখন প্রথম যে তিনটা সংখ্যা থাকবে সেখানে হবে শূন্য কমা, তারপর দুই ঘর করে কমা হবে, ঠিক আছে? বা ডান থেকে বাম দিকে যখন যাব। এখন আন্তর্জাতিক উপায়ে সবগুলা দুই করে যাব, সবগুলা দুই কমা, দুই ঘর করে কমা করে যাব, দুই কমা কমা কমা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো সবাই ক্লাসটা। আজকে আর না, আর যারা ক্লাসটা সম্পূর্ণ বুঝতে পারছো তারা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবা। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।